নিঃসন্দেহে সাধুবাদ। আর ডক্টর মোহাম্মদ ইউনূস সত্যিকার অর্থেই আমি যদি বলি গোটা বিশ্ব জুড়ে আমাদের জন্য সম্মানিত একজন মানুষ, সেটি Bangladesh এরও ভাবমূর্তি উজ্জ্বল হয়েছে উনি যখন প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন। সেই প্রেক্ষাপটে আমি একটু উপসংহারের শুরুতে অধ্যাপক তাহমিনা আক্তার আপনার কাছে যেতে চাই। ছাত্ররা সেই উৎসাহ নিয়ে নতুন একটি দল গঠন করতে চায়, নতুন Bangladesh এ নতুন দল, কারণ আমরা জানি যে জাতীয়তাবাদী দল কিংবা আওয়ামী লীগ কিংবা জামাতে ইসলাম, যাদের কথাই বলি না কেন তাদের দীর্ঘদিনের পথ চলার ইতিহাস আছে, সেখানে ছাত্ররা কতটুকু সফল হবে? উপসংহারে যদি ছোট্ট করে বলতেন।
এখনো তো ধন্যবাদ তোমাকে। আর একটা আগের প্রশ্নে একটু সামান্য ইনফরমেশন দিয়ে নিই। ছাত্র সমাজের কিন্তু একটা দাবি ছিল যে গণগ্রেপ্তার যাদেরকে করা হয়েছে তাদেরকে কিন্তু ছেড়ে দিতে হবে। সেই কারণে কিন্তু গণগ্রেপ্তারগুলো সব ছেড়ে দেওয়া হয়েছে। এটা আইনের কোনো ইয়ে হবে না, কারণ গণগ্রেপ্তার হয়েছিল, যেটা অভ্যুত্থানে তাদেরকে ছাড়তে হবে এটা। আর ছাত্র সমাজ নতুন দল গঠন করতে চায় এইরকম কিন্তু মানে আনুষ্ঠানিকভাবে কিন্তু প্রকাশ পায়নি, আনুষ্ঠানিক কেউ বলেও নাই। তা আমরা যদি ধরে যে নেই নতুন দল গঠন করতে চায়, তাহলে তার রূপরেখা কি, তারা কিভাবে গঠন করছে, কি করছে, সে ধরনের তো কোনো কথাই বলে নাই। কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা প্রতিনিধি গিয়েছে তারা কিন্তু বলেনি। সুতরাং আমরা আগেই অ্যাজাম্পশন করতে পারি না যে তারা নতুন দল গঠন করবে। কেবল সবেমাত্র অন্তর্বর্তীকালীন সরকারের বয়স 2 দিন আজকে দিয়ে, আমাদের কমপক্ষে দেখতে হবে, তাদের কিছুদিন দেখতে হবে তারা আসলে কোন ট্রাকে যাচ্ছে, কোন দিকে যাচ্ছে, আসলে কি তারা কি সংস্কার করে গণতান্ত্রিক প্রক্রিয়া একটা নির্বাচন করে পরবর্তী সরকারের হাতে দিতে চাচ্ছে, নাকি নতুন একটা দল গঠন করে তারা সেই দলকে কি করতে হবে। নিশ্চয়ই আমি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক বিশ্বখ্যাত মানুষ, উনার একটা সুনাম আছে, সুখ্যাতি আছে, উনি এমন কোনো ডিসিশন নেবেন না যে ডিসিশন তাকে আবার প্রশ্নের সম্মুখীন করে তোলে। অবশ্যই তার মতন মানুষকে অনেক জেল মানে জরিমানা করা হয়েছে, অর্থের দণ্ডে দণ্ডিত করা হয়েছে, অনেক কিছু করা হয়েছে, ক্ষোভ থাকাটাই স্বাভাবিক। তবু আমি মনে করি যে নেলসন ম্যান্ডেলা যখন 27 বছর পরে বের হলেন, তখন কিন্তু সে একটা কথা বলেছিলেন যে আমি যদি প্রতিশোধ নেই তাহলে আমি কেন নেলসন ম্যান্ডেলা হব, আমি কাউকে প্রতিশোধ নিব না, আমরা এক কাতারে। এবং আমি সেই ফরাসি দার্শনিকের কথাই আমি স্মরণ করিয়ে দিতে চাই এ সমাজকে, Bangladesh কে এবং সকল ছাত্র সমাজকে, আমার ছাত্র সমাজ, আমি যেহেতু শিক্ষক, ভলতিয়ার বলেছিলেন যে আমি তোমার সিদ্ধান্তকে ঘৃণা করি, তবে তোমার বলার অধিকার, স্বাধীনতাকে আমি জীবন দিয়েও রক্ষা করব।
আমি তোমার সিদ্ধান্তকে ঘৃণা করি, তবে তোমার বলার অধিকার, চিন্তা চেতনার বহিঃপ্রকাশকে আমি জীবন দিয়েও রক্ষা করব। কথা কত গুরুত্বপূর্ণ। সুতরাং এই জায়গাটুকু আমার কাছে মনে হয় যে প্রফেসর ডক্টর ইউনূস তিনি অনেক বিজ্ঞ, অনেক মানে বিখ্যাত অর্থনীতিবিদ, তিনি আমাদের যে অর্থনৈতিক নাজুক পরিস্থিতি সেটারও উন্নয়ন ঘটবে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। কিন্তু রাষ্ট্রযন্ত্র পরিচালনা একটা বিরাট অভিজ্ঞতা, দক্ষতা প্রয়োজন। সেই জায়গাটুকু সে বিভিন্ন ক্ষেত্রে, এবং বয়সটা যেটা ভাই বলেছে যে শপথ গ্রহণের সময় আমিও দেখেছি যে তিনি করছেন না, বলছেন পাশ দিয়ে, তাই এই বয়সটাও কিন্তু একটা ফ্যাক্টর রয়েছে। তিনি সকল দিক বিবেচনা করে আমার কাছে আমি একটাই বলেছি যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার একটা সংকটকালীন সময়ের সরকার, এমন কোন প্রশ্নবিদ্ধ করা যাবে না যেটা আমরা এরশাদ দেখেছি, মঈনুদ্দিন ফখরুদ্দিন দেখেছি, এবং এই সরকার প্রতি আমরা যারা সচেতন জনগোষ্ঠী আমরা কিন্তু তাকিয়ে আছি অনেক আশা ভরসা নিয়ে। আমরা চাই না এমন কোনো কিছু দেখতে যাতে এই সরকারও কোনো ধরনের প্রশ্ন বিদ্ধের সম্মুখীন হন। তাই আমি মনে করি যে তিনি বিশ্বের কাছে যেমন সুখ্যাতি আছে, সেই রকম করে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে তিনি এমন নজির রেখে যাবেন যে নজির ইতিহাস হয়ে যাতে এই বাংলাদেশে থাকে। আমার প্রত্যাশা সেই জায়গাটুকু, এবং ছাত্র সমাজের কাছেও তাই, যে এই ছাত্র সমাজই সে বলবীর চির উন্নত মমশির, সেইভাবেই যেন থাকে।
হুম হুম।
তাদেরও যেন বিএনপি আওয়ামী লীগের মতো কালিমা না নিয়ে এই ছাত্র সমাজকে নামতে হয়, তাহলে দুঃখ আমাদের কিন্তু সবই শেষ হয়ে যাবে। যে ছাত্র সমাজ আমার গৌরব, যে ছাত্র সমাজ আমার অহংকার, যে ছাত্র সমাজ আগামী প্রজন্ম যাদের উপর আমরা বয়স্করা ভরসা করে আছি, তারা যেন ভুল পথে না যায় এবং তারা যেন বলছি প্রশ্নের সম্মুখীন না হয়, তাহলে আমাদের কিন্তু সবকিছুই শেষ হয়ে যাবে।
প্রশ্নবিদ্ধ না হয়, সেই স্বপ্নটি শেষ হয়ে যাবে।